একটি বানর 92 ফুট উঁচু একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি প্রথম মিনিটে 12 ফুট উঠে কিন্তু দ্বিতীয় মিনিটে 8 ফুট নামে। বাঁশের মাথায় উঠতে বানরটির কত মিনিট সময় লাগবে? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর আমরা খুবই সহজে দিতে পারবো যদি প্রশ্নটি আমরা বুঝতে পারি। প্রথমে বলা হচ্ছে যে একটি বানর 92 ফুট উঁচু একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। তাহলে বাঁশের ঠিক উচ্চতা হচ্ছে 92 ফিট। আমরা যদি চিন্তা করি যে এটি একটি বাঁশ যার উচ্চতা হচ্ছে কত? মোট 92 ফুট। তাহলে এই 92 ফুট উঁচু বাঁশে একটা বানর ওঠা শুরু করলো। তাহলে প্রথম মিনিটে সে কি করে 12 ফুট উঠে এবং দ্বিতীয় মিনিটে 8 ফুট নেমে যায়। তাহলে আমাদের যে মোট হিসাবটি হবে এই 92 ফুটের মধ্যে সর্বশেষ মিনিটে যে মানে উচ্চতাটি উঠবে সেটি হচ্ছে কত? 12 ফিট সর্বশেষ মিনিটে। তাহলে এই 12 ফিট আমরা যখন বানরটি উপরে উঠে যাবে, বাঁশের মাথায় যখন উঠে যাবে বানরটি, তখন কিন্তু সে আর নিচে নামবে না। তাহলে এখানে সে স্থির হয়ে যাবে। তাহলে উঠানামা করবে হচ্ছে বানরটি এই 92 থেকে যদি আমরা 12কে বাদ দিই, তাহলে 92 থেকে যদি আমরা 12 বাদ দিই তাহলে থাকবে হচ্ছে 80 ফিট। এই 80 ফিটের মধ্যে বানরটি ঠিক উঠানামা করবে। এখন আমাদের কথা হচ্ছে এই 80 ফুট যে উঠবে কত সময় লাগবে, আর শেষ যে 12 ফিট উঠবে সেটি কিন্তু আমার বানরটি উঠবে কত মিনিটে? 1 মিনিটে। শেষ 1 মিনিটে যেটা 12 ফিট উঠবে, এখানে ওঠার পরে সে যেহেতু একদম বাঁশের মাথায় উঠে যাবে তখন কিন্তু সে আর নামবে না। তাহলে উঠানামা করবে হচ্ছে এই 92 থেকে 12 বাদ দিলে থাকে হচ্ছে 80 ফুট। এই 80 ফুটের মধ্যে সে উঠানামা করবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সে প্রথম মিনিটে 12 ফিট উঠে এবং দ্বিতীয় মিনিটে 8 ফিট নেমে যায়। তার মানে প্রথম মিনিটে 12 ফিট উঠলো এবং দ্বিতীয় মিনিটে 8 ফিট নেমে গেল। তাহলে 2 মিনিট শেষে তার সঞ্চয় থাকলো কতটুকু? 12 ফিট উঠে এবং 8 ফিট নেমে যায়। তার মানে প্রতি 2 মিনিট শেষে, 2 মিনিট শেষে তার সঞ্চয় থাকে হচ্ছে 4 ফিট। 2 মিনিট শেষে তার 4 ফিট সঞ্চয় থাকে। তাহলে এখন উঠতে তার সময় লাগে হচ্ছে 2 মিনিট। এখন মোট হচ্ছে কত? 80 ফিট সে ওঠানামা করবে। তাহলে আমরা হিসাবটা এইভাবে পাই যে 4 ফিট উঠতে তার সময় লাগে হচ্ছে 2 মিনিট এবং 80 ফিট উঠতে তার সময় কত লাগবে? এই 4 দিয়ে যদি কেটে দিই তাহলে হচ্ছে 20, আর 20 দুগুণে 40। এই 40 মিনিট সময় লাগবে 80 ফিট তার উঠতে, আর বাকি 12 ফিট উঠতে তার সময় লাগবে হচ্ছে 1 মিনিট। তাহলে মোট সময়ের পরিমাণ দাঁড়াচ্ছে কত? 40 যোগ 1। এটা দেখেন, একটু যদি বুঝতে পারেন তাহলে আপনি একদম মুখে মুখে করে দিতে পারবেন। তাহলে একটু সঠিক উত্তর হচ্ছে 41 মিনিট। আমরা বিষয়টা আবার দেখছি। তাহলে 92 ফিট উঁচু বাঁশের মাথায় যখন একটি বানর উঠবে, শেষ 12 ফিট উঠার পরে সে কিন্তু বাঁশের চূড়ায় বা মাথায় উঠে যাবে, তখন কিন্তু সে নামবে না। তাহলে শেষ 1 মিনিটে যে 12 ফিট উঠবে সেই 12 ফিট কি করতে হবে? এই 92 ফিট থেকে বাদ দিয়ে দিব। তাহলে 92 থেকে যদি 12 বাদ দিয়ে দিই তাহলে থাকলো কত? 80। এই 80 ফিটের মধ্যে বানরটি কিন্তু উঠবে আবার নামবে, আর বাকি 1 মিনিটে যে 12 ফিট উঠে তখন কিন্তু সে আর নামবে না। তাহলে এই হিসাবটা, এই যে 12টা আমরা বাদ দিয়ে 92 থেকে, তাহলে যে উঠানামা করবে যে উচ্চতাটা বা যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে 80 ফিট। এখন আমরা দেখবো 80 ফিট উঠতে তার কত সময় লাগে। আমরা পাই যে 12 ফিট উঠে প্রথম মিনিটে এবং দ্বিতীয় মিনিটে 8 ফুট নেমে যায়। তাহলে মানে 2 মিনিট শেষে 12 থেকে 8 বাদ দিলে থাকে কত? 4। এই 4 হচ্ছে কি 4 ফিট উঠতে তার সময় লাগে, 4 ফিট উঠতে সময় লাগে হচ্ছে 2 মিনিট।
তাহলে 4 ফিট উঠতে যদি 2 মিনিট সময় লাগে, তাহলে 1 ফিট উঠতে তার সময় লাগবে কত? 4 ভাগের 2 মিনিট। এখন কত ফিট উঠবে? 80 ফিট। এই যে 80 দ্বারা গুণ করে দেব। আর এখানে আমরা পেয়ে যাই হচ্ছে কত? 20, 20 দুগুণে 40। এই 40 ফিট সময়, 40 মিনিট সময় লাগবে কত? 80 ফুট ওঠানামা করতে। আর তাহলে তার মোট সময় লাগবে হচ্ছে 40, এইখানে হচ্ছে 40 মিনিট সময় লাগতেছে, আর উপরের যে 12 ফিট উঠতে সময় লাগবে হচ্ছে 1 মিনিট, এই হচ্ছে তার মোট 41 মিনিট সময় লাগবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।